আইসে আমায় খাইছে রে। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। ওই হারামদা ফক্কর বাস ফেরে বাস শয়তান বাটপার, হ্যাঁ ল্যাপটপে পড়া চালাই তুই কই গেছিলি? কোথায় আড্ডা মারতে গেছিলি আমারে ক? হ্যাঁ
বললে কি বিশ্বাস করবেন আব্বা? আপনার ছেলে যে একটা ভালো মানুষ এটা তো আপনি বুঝবেন না। সমাজ সেবা করে, ফ্রেন্ডদের হেল্প করে, আপনার বলে লাভ নেই। আপনার চোখে বাটপার চিটার। শোনেন, কইছিলাম আমি, শোনেন। হ্যাঁ দোস্ত।
হ্যাঁ বল।
ওই যে তোর আব্বারে রক্ত দিয়ে আসছি, বাসায় ঢোকার পরে তো আব্বা বিশ্বাস করতেছে না। আব্বা মনে করতেছে কি যে আমি বাইরে গেছিলাম আড্ডা মারতে। তুই একটু বলতো।
দে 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 দে।
হ্যাঁ এই যে আব্বা পাশেই আছে, বল। শোনেন আব্বা।
এই ছেলে সালমান কোথায় গেছিল?
আঙ্কেল সত্যি কথা বলতে কি, ও আমাদের সাথে আড্ডা দিতে গিয়েছে।
মাঠে আয় কালকে।
এই শয়তান বাটপার লাফাঙ্গা, তুই এত কইরা কই কই করে বুঝাই যে আমার জান জ্বালা জ্বালাইস না, আমার জান জ্বালা জ্বালাইতে তুই কয়লা কয়লা বানাই ফেলাইছস, তেজপাতা কইরা ফেলাইছস হারামজাদা, আর কত জ্বালাবি?
কি হয়েছে আপা?
কিছু তো একটা হয়েছে, নাহলে আব্বা এভাবে চিল্লাতেছে কেন?
এই তুমি চুপ করো তো। আব্বা আপনি বলেন তো হয়েছে কি?
আমার কপাল হয়েছে, আমার কপাল। এই যে সোনার চান পিতলা গুরু, তোমাদের সোনার ছেলে কি করে জানো? ল্যাপটপে পড়া চালাইয়া সে বাইরে আড্ডা মারতে গেছে। এরকম লাফাঙ্গা শয়তান বাটপার আমার জীবনে আমি দেখি নাই। হ্যাঁ ও মনে করছে, ও মনে করছে এই বাড়িতে সব ছাগল থাকে, আমরা কিচ্ছু বুঝি না। কি তাই মনে করছেন না আমরা ছাগল? হ্যাঁ
তুমি আসো খালি ইন্ধন দাও। আর আব্বা এত রাত্রির বেলায় যে আপনারা যে চিল্লাচিল্লি করতেছেন, এই যে প্রতিদিন চিল্লাচিল্লি হয়, উপরে মানুষ থাকে, চারপাশে মানুষ থাকে, কি মনে করে? কয়দিন পর আপনারা রাস্তা দিয়ে হাঁটাচলা করতে পারবেন? মান সম্মান থাকবে আমাদের? আর আপনাদের বয়স হয়েছে না, প্রতিদিন চিৎকার চেঁচামেচি করলে তো অসুস্থ হয়ে যাবেন। যান তো আব্বা, যান ঘুমাইতে যান। আম্মা আব্বারে নিয়ে যান।
সাথে কি চিল্লাচিল্লি করি? হ্যাঁ
সরি আব্বা, আপনারা মাফ করে দেন আব্বা।
ফালতু কোনো জায়গা পাও না? না সরি সরি।
ঠান্ডা হন তো আব্বা, ঠান্ডা হন, যান এখন। এই, তুমি যাও।
আব্বা মাফ করে দেন আব্বা। এই লোক কিন্তু একটা টাউটার, বাটপার, একটা চিটার। আমি বের হইছি হইছি আমি সুন্দর মতো করে পড়া রেকর্ড করে দিয়ে গেছি, তাই না? হ্যাঁ দরকার আছে রুমে ঢোকা? আমি গুড নাইট বলে আসছি, লাইটটা সুন্দর মতো করে তার অফ করে দিয়ে আসছি। আমি এখান থেকে যাওয়ার সময় গেট লক করছি, আমি গেট দিয়েও বেরোই না, আমি মই দিয়ে উপরে আসছি। দরকার আছে বাসায় আসা? আমার রুমে ঢোকা দরকার আছে কোনো? আবার বারবার বলে কি এই বাটপার করতে কইছে, এই বাটপার করতে হয়েছে, সে তো একটা বড় বাটপার।
তুমি তোমার বাপরে চেনো না? বুঝতে তো হবে না, তোমারই তো বাপ, বুঝে শুনে চলতে হবে না, তা তো চলবা না। যাও যাও তো, যাও ফ্রেশ হয়ে আসো, আমি তোমার খাবার দিচ্ছি, যাও।
কি এবং কি? হ্যাঁ ভদকা। আরে ভদকাই তো বল। কি? হ্যাঁ ভদকা মদ। হ্যাঁ এই এই হারামজাদা, এই এই তুই মদ খাস? হ্যাঁ একদিন ধরে আমি জানতাম যে আমার পোলা ছোটখাটো আড্ডা ফাড্ডা মারে, এখন তুই মদ খাওয়া শুরু করছস। ওরে মুই আমি কি করুম, ও এখন মদ খায়। হ্যাঁ খায়।
আপনি মোটেও ফালতু কথা বলবেন না। আমি জীবনে মদ দেখছি, আমি মদ ছুঁইছি, আমি জানি মদের ঘ্রাণটা কি আব্বা।
এটা কি?
আব্বা দাঁড়াচ্ছে তো, দুজন লাগা না ওর কারণে আবার বউ আমার পিঠে দেখেন কি অবস্থা করছে, দেখেন আব্বা, আব্বা থাকতে পারে না।
আরে কি দুইটা লাগামু? এত পই পই করে বুঝাইছি, এত অনুরোধ করছি, এত উপদেশ দিছি, এত বুঝাইছি, কোনো কাজ হইছে? আল্লাহ রে আল্লাহ, আমার পোলা মদ খায়, ওরে মুখি দাঁড়িয়ে আর কি করুম? আল্লাহ আমার লয়ে যাও, এ ঠাকুর লয়ে যাও, আরে আমার লয়ে যাও।
ভাইয়ের ভাবি দিছে রাত্রেবেলা না? আরে কই যান আপনি?
না, আপনি আসছেন কেন?
আরে আমি তো আপনার কাছে যাচ্ছি, আপনার বাসায়। আপনি কোথায় যাচ্ছেন?
তো এটা তো নতুন কিছু না, আপনি তো আমার কাছে দুদিন পর পরই আসেন দেখা করতে। আজকে আপনি নতুন কি কারণ নিয়ে আসছেন?
আজকে যে কারণটার জন্য আসছি, বিশাল বড় একটা ঝামেলা হয়ে গেছে, গ্যাঞ্জাম, মারামারি, হাতা।
হুম,
এই বিয়ান, আপনার হাসটা তো সুন্দর।
হাঁসের দিকে না, চোখের দিকে।
গ্যাঞ্জাম লাগছে, বিশাল আকারে গ্যাঞ্জাম লাগছে। আপনার বোন আর আমার ভাই দুজনে মিলে ঝগড়া করছে, তারপর হাতাহাতি পর্যায়ে গেছে, বা মারামারি পর্যায়ে হতে পারে, হ্যাঁ, যে কোনো সময় মার্ডার হতে পারে, বিশাল বড় আকারে গ্যাঞ্জাম।
তো আমি যেন এখন কি
আরে ব্যাগ গুছান, ব্যাগ গুছিয়ে তিরিশ দিনের জামা কাপড় এক করেন, মেকআপ বক্স গুলো নেন, নিয়ে তাতে বাসায় চলেন আমাদের। আপনি আপনার বোনকে কান পড়া দিবেন, আমি আমার ভাইকে কান পড়া দিব।
যাব না, যাব না
হুম, আরে যাবো না মানে কি? আপনি বুঝতেছেন বিষয়টা কি হবে? মার্ডার যদি একবার কোনো কারণে হয়ে যায়, যে কেউ একজন মার্ডার হয়, থানা, পুলিশ, মামলা, কেস, এখানে যাও ওইখানে যাও, এর সাথে কথা বলো, ওর সাথে কথা বলো, বিশাল ঝামেলা, বিশাল পেইন।
তো হোক না। আপনি আমাকে যে পরিমাণে পেইন দেন না, এটা নিতে নিতে না আমি সত্যি বিরক্ত। এখন নতুন যে পেইনটা হবে না, এটার জন্য আমি বিশ্বাস করুন রেডি। এই যে মামলা, মোকাদ্দেম, আদালত, ফাঁসি, দৌড়াদৌড়ি, এটা যদি হয় না তাও অনেক ভালো। আপনার যে পেন, এই পেন থেকে এই পেনটা অনেক সুইট, বিশ্বাস।
হ্যাঁ, আমার ভাবি খারাপ আর আপনার ভাবি কি দুই ধোয়া তুলসী পাতা? রাখেন ফোন। তিনটা শার্ট বেরো আর দুটো প্যান্ট বেরো ভাবি। হ্যাঁ যাও।
আরে আপু তুই?
হ্যাঁ, তোর কোনো সমস্যা আছে?
লাভ নাই, লাভ নাই, আমার দিকে তাকাই থেকে লাভ নাই। বারবার বুঝাইছিলাম যে চলেন চলেন বাবারে, একটা মাসের জামা কাপড় নিয়ে চলেন, শান্তি দরকার। শুনলেন না, কত কত করে হেঁটে চলে গেলেন। হুম, বাসায় গিয়ে আমি কি দেখি জানেন? বিশৃঙ্খলা, সে কি মারামারি, সে কি হাতাহাতি, সে কি চুল ছেঁড়াছে। আল্লাহ বাঁচাইছে, ঠিকঠাক আমি গেছিলাম, কারণ তো মার্ডার। আমার ভাই কেবল বিষের বোতল হাতে নিয়েছিল, ভাবিও ব্লেড হাতে নিয়েছিল। মাঝখান থেকে আমি ঢুকে লাইফ বাঁচাই দিলাম। চলে আসছে আমি রাগ করে। আমি কিন্তু আসতে চাইনি আবার, আমি আসতে চাইনি, আমার কাজ আছে, জোর করে নিয়ে আসছে আপনার বোন। বলছে বাসায় যাবো এক মাসের জন্য, কিভাবে থাকবো একা আমি আর আমার বোন, তুমি আসো। আমরা আড্ডা দিলাম, আকাশের চাঁদ দেখলাম, আহা ফিস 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 করে কথা বলবো, একটা কেমিস্ট্রি হবে, সেখান থেকে বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে প্রেম।
ও যান, লুডুর কোট নিয়ে আসেন। আম্মা, ভাইয়া আবার রুমের লাইটটা জ্বালাই রেখে গেছে। এই যে ডয়ারটা বন্ধ খোলা রেখে গেছে। আরে ভাই, এই ডয়ার তুই টাকা রাখো, টাকা রাখো, পয়সা রাখো। জিজ্ঞাসা করবেন না যে কিসের মিষ্টি?
ও কিসের মিষ্টি?
বাইকের, বাইকের মিষ্টি
বাইক
বাইক কোথায় পাইছো বাবা? হ্যাঁ,
লটারিতে।
কার নামে ধরছিলা?
আপনার নামে।
বাহ বাহ বাহ,
প্রথম পুরস্কার ছিল বাইক। পাইলাম।
বাহ, এই জীবনে একটা ভালো কাজ করছিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি খুশি না? খুশি না? একবার উঠেন না আব্বা, ওঠেন।
বাবা অনেক সুন্দর বাইক কিনছ, এই জীবনে একটা প্রথম ভালো কাজ করছো।
তোমার আব্বা, মা, ভাইয়া,
আরে কিসের মিষ্টি পরে হবে, তুই আগে খা খা এই খা।
এ বাবা না,
না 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 না,
আরে আমার নামে লটারি ধরছিল, লটারিতে পাইছে ভাই।
তোর মায়ের নামে লটারি ধইরা সালমান সেকেন্ড পুরস্কার পাইছে।
আমি চোর ভাবি, আমি।
বলেন আজকে কি
আজকের কারণটা হচ্ছে বাইক।
তো এই ব্যাগ দিয়ে আমি কি করব?
আপনার কি মানে? আপনার জন্য তো বাইকটা কিনলাম। ভাবলাম মেয়েটা ইউনিভার্সিটিতে যায়, রিক্সা পায় না, সিএনজি পায় না, সারাদিন দাঁড়াই থাকে, ঘামে বিরক্ত হয়, একটা বাইক কিনি, ইউনিভার্সিটি নামাই দিয়ে আসলাম, ওইখান থেকে আবার বাসায় ড্রপ করলাম। এই জন্য কিনছি, কষ্টের টাকা দিয়ে কিনছি, মাথার ঘাম পায়ে ফেলার টাকা দিয়ে কিনছি। হুম, যাক, ফালতু কথা বলার টাইম নেই। উঠেন, পিছনে বসেন, কাঁধে হাত দিতে পারেন, এখানে দিতে পারেন, জড়াই ধরতে পারেন, উঠেন।
শোনেন, তার আর দরকার নেই। আমার হবু হাজবেন্ড অলরেডি একটা প্রাইভেট কার আছে, যেটা দিয়ে এখন থেকে আমি যেখানেই যাব সেখানে সে নিয়ে যাবে এবং আমার জন্য ওয়েট করবে। আমার কাজ যখন শেষ হবে তখন সেখান থেকে আমাকে সুন্দর মতো আমার বাসায় এনে আমাকে পৌঁছায় দিবে।
হবু এই জিনিস কবে হলো?
এত কাল মানে অনেক আগে থেকে আমাদের মধ্যে কথাবার্তা হচ্ছিল, আমাকে তারা পছন্দ করেছে এবং আমিও পছন্দ করেছি। শুধুমাত্র এখন বিয়ের তারিখটা বাকি, আর সব
তো এই জিনিস নেওয়ার জন্য রাজি হলো কে? কোন বলো?
শুনেন, আমার হবু হাজবেন্ড রিফ্লেক্স কোম্পানির সিইও, বুঝছেন?
যান তাহলে আপনার হবু হাজবেন্ডের গাড়িতেই যান। আসবো আমি, বিয়ে খেতে আসবো। আপনার ভাবি কি আম্মা?
বলে দেখি করবি।
ভাবির দিকে করবো মানে তো ভাবির খুঁজতে পারি না আমি।
কোন কথা কথা কান কথা কয়ে ভাবিরে বাড়ি থেকে বাইর করতে আসছো?
আরে আজীব বিষয় কি করছি আমি?
কি করছো তুমি জানো না? তোমার ভাই, তোমার বড় ভাই আমার আজে বাজে বকাবকি কইরা সেক্ষেত্রে চলে গেছে। আর কি চাও? এবার একটা কাজ করো, এবার একটা কাজ করো, এবার তুমি আমারে এবার কি বাইর করে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল ভাড়াটার জন্য আসছিলাম।
চার পাঁচ দিন পরে দিয়ে, দশ তারিখ তো সবসময় দেই, চার পাঁচ দিন পরেই দিয়ে দেবো, ঠিক আছে?
খুব তো বাড়িওয়ালার পোলারে বললা যে চার পাঁচ দিন পরে ভাড়া দিয়ে দিবে। কই থেকে তুমি ভাড়া দিবা? টাকা তোমার কাছে আছে না আমার কাছে আছে যে ভাড়া দিবা? আমি মানতেছি যে বড় ছেলে একটু বেশি বলে ফেলছে, আরে গায়ের মধ্যে হাত দিয়ে একটু বলতে পারতা যে বাবা কিছু মনে করিস না, ভুলে যা সবকিছু। তা না, খুব ফুটানি দেখাইছিল না? যা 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 যা, তোরে লাগবে না, আমি নিজেই সংসার চালাতে পারবো। তাই বলে তো বাড়ি থেকে বাইর করে দিলা। এখন এখন কোথা থেকে তুমি সংসার চালাবা সেটা আমি বলো।
আপনি?
হ্যাঁ, বাধ্য হয়ে আসছি। আমি আপনাকে কত ফোন দিয়েছি, আপনাকে কোথাও পাচ্ছি না।
ঝামেলা ছিল মানে। ভালো আছেন আপনি?
আমি ভালো নাই। আমার সামনের উইকে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আপনি প্লিজ আমার এই বিয়েটা ভেঙে দেন, প্লিজ প্লিজ, যেভাবে হোক আমার এই বিয়েটা ভেঙে দেন।
এখন আর পাগলামি করার বয়স আছে? আপনি দেখতে যতটা ইয়াং না লাগেন, আপনার কিন্তু বয়স হয়েছে। বিয়েটা করে ফেলেন।
হ্যাঁ, আমি বিয়ে করবো, কিন্তু সেটা আপনাকে। আমি আপনাকে ভালোবাসি, আমি সেটা বলতে পারিনি কখনো, কিন্তু আমার মনে হয়েছে এখন এটা বলা উচিত। আমি আপনাকে ছাড়া অন্য কোথাও বিয়ে করতে পারবো না। আপনি যেভাবে হোক এই বিয়েটা ভেঙে দেন না প্লিজ, আপনি যেভাবে হোক এই বিয়েটা ভাঙ।
সম্ভব।
সম্ভব না মানে? আমি জানি আপনি আমাকে ভালোবাসেন।
ভালোবাসা হচ্ছে এক ধরনের ফ্যান্টাসি, আর এই ফ্যান্টাসি মাঝে মাঝে রিয়ালিটির কাছে হেরে যায়। আমার রিয়ালিটি হচ্ছে আমার মা, আমার বাবা, আমাদের সঙ্গে। ধরে নিন আমার ফ্যান্টাসিও আমার রিয়ালিটির কাছে হেরে গেল। আমি আসলে এই মুহূর্তে বাবা, মা, সংসার এর বাইরে কিছু ভাবতে পারছি না। সরি, আপনি বিয়েটা করে ফেলেন।
আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে ছাড়া বাঁচবো না।
পৃথিবীর সব প্রেমিকারাই বিয়ের আগে ঠিক এই কথাটাই বলে তার প্রেমিককে, কিন্তু বিয়ের পরে তারাই আগে ভুলে যায়। নতুন মানুষ, নতুন সংসার, নতুন স্বপ্নের ঘোরে সবকিছু ভুলে যায়। এটা রাখো ভাইয়া, ওই যে তোমাকে না বলে নিয়েছিলাম।
এটা কি? এটা লাগবে না। ছোট ভাইকে তো দেড় লাখ টাকা দিয়ে একটা মোটরসাইকেল দিতেই পারি। রাখ, এটা লাগবে।
Thank you ভাই। তোমার কাছে এটা দেড় লাখ টাকা হতে পারে, আমার কাছে অনেক কিছু। তোমার এই দেড় লাখ টাকা আমার এই জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে ভাইয়া। অনেক কিছু শিখেছি, অনেক কিছু দেখেছি, অনেক কিছু পেয়েছি ভাই, আবার অনেক কিছু হারিয়েছি। এতদিন পরে এসে আমার মনে হলো এই টাকাটা তোমাকে ফেরত দেওয়া উচিত, কারণ এই টাকাটা আমার কাছে। রাখো ভাইয়া, বাবা মায়ের জন্য দোয়া করো। যে বাসা এখন পর্যন্ত আমার বাবা মাই খেতে পারে, সে বাসা আমি খেয়ে কি করবো ভাই? আগামী পনেরো তারিখ আমাদের ফ্লাইট। আলহামদুলিল্লাহ আমরা হজে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ।